আজকে তুমি আর আমি রিলস বানাতে যাব, চলো।
আজকে না সেই রিলস হবে, তাই না বলো? চলো যাই।
দুজন আজকে সেই মজা করব।
দেখো না সর্ষের বাগানটা কত সুন্দর লাগছে না বলো?
দারুণ হয়েছে এবছর মনে হচ্ছে।
এই সর্ষের বাগানটা তোমার জন্য কিনে দেবো।
ভালো হবে, আমার বান্ধবীদের নিয়ে এসে আমি এখানে রিলস বানাবো। আহা কি মজা লাগবে।
আর আমি
তোমার সাথে তো আমার রিলস বানাতে খুব ভালোই লাগে, তোমার সাথেও রিলস বানাবো।
দোলে কোমর যেন ফোটা ফুলের কলি, আমি ভ্রম হারানো দিন কত।
না না, শালার মদনা ঘুমিয়ে রয়েছে, সারা দুনিয়ার কাজ পড়ে রয়েছে। মন বলছে কি শালার গায়ে জল ঢেলে দেবো নাকি রে। এই মদনা!
अरे कहना क्या चाहते हो?
अबे साले,
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो?